তো নমস্কার, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তো আমাদের DTSH এর তরফ থেকে। দেখুন আজকে আমি যেই কালেকশনটা নিয়ে এসেছি, তো বলুন তো দিদিরা যে আজকে যেই কালেকশনটা আমি দেখাচ্ছি এটা কি কালেকশন? এটা কিন্তু প্রচুর একটা ভাইরাল কালেকশন, প্রচুর আপনারা চেয়েছেন কিন্তু আমি সেই সময় দিতে পারিনি।
একদম মানে ট্র্যাডিশনাল শাড়ি।
একদম ট্র্যাডিশনাল একটি শাড়ি। তো চলুন শাড়িটা আগে দেখাই, তারপরে বলছি যে কি শাড়ি। হয়তো অনেক দিদিভাই বুঝে গেছে যে কি শাড়ি দেখাচ্ছি। দেখুন জাস্ট অসাধারণ কিন্তু হাতে রয়েছে কাজটা।
ওয়াও,
এর যে কাজটা দেখছেন টোটালি কিন্তু হাতে কাজ যাচ্ছে, টোটালি কিন্তু একদম হাতে কাঁথা স্টিচ যাচ্ছে। এবার বলছি জিনিসটা রয়েছে একদম মাল কটন। এই যে কাপড়টা দেখছেন একদম পিওর কটন, যেটাকে বলে মাল কটনের ওপর কাঁথা স্টিচ, একদম মাল কটনের ওপরে টোটালি একদম।
মানে পিওর কটনের উপরে।
এই যে কাজগুলো দেখছেন টোটালি একদম হাতে কাজ। এই যে ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে টোটালি হাতে কাজের মধ্যে রয়েছে মাল কটনে কাঁথা stitch. Totally boutique collection, boutique চয়েসের ওপরে রয়েছে এই কালেকশনটা। তো যারা যারা নিতে চাইছেন অবশ্যই কিন্তু ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলুন। আমি তো কালার তো দেখাবোই, একদম রিজনেবল দামটা আমি অবশ্যই বলবো।
আর এটার দামটাও কিন্তু একদম রিজনেবল এর মধ্যে,
তার আগে আমি কালেকশন কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে কি কি কালার রয়েছে।
একদম।
এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, জাস্ট অসাধারণ সফট কোয়ালিটি।
ওয়াও, আর আপনারা কিন্তু আরেকটা সুযোগ, ক্যাশ অন ডেলিভারি সুবিধাটাও পেয়ে যাবেন।
একদম এক পিস থেকে 100 পিস টোটালি পাবেন কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আপনারা বাড়িতে বসেও কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবেন একদম হোলসেল রেটে। দেখুন একদম টোটালি বুটিক কালেকশন কিন্তু, জাস্ট ডিজাইনটা দেখুন হাতে কাজ, টোটালি বুটিক স্টাইলের মধ্যে কিন্তু ডিজাইনটা রয়েছে হাতে কাজের মধ্যে।
ওয়াও, জাস্ট কাজগুলো দেখুন, মানে কাঁথা স্টিচের উপর এত সুন্দর দেখতে।
জাস্ট অসাধারণ একটি কালেকশন কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। এগুলোর প্রাইস আপনারা ভাবছেন 1200, 1400, 1500 টাকা, কিন্তু একদম সম্পূর্ণ ভুল। DTSH আছে মানে কিন্তু প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে, কাপড়ের কোয়ালিটিও থাকছে একদম দুর্দান্ত। তো আমি প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি এগুলো প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল হবে, কারণ এগুলো বুটিক চয়েসের মাল। আপনি যদি এই সেম প্রিন্টটাই আমার কাছে সেম প্রিন্ট সেম কালার দিয়ে চান আমি কিন্তু দিতে পারবো না। এর প্রচুর ডিজাইন হয়, আপনাকে ডিজাইন অনুযায়ী সিলেক্ট করতে হবে।
ওয়াও, এই প্রত্যেকটা কাজ কিন্তু হাতের, বুঝতে পারছেন?
জাস্ট একদম এই যে কাজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা হাতে ছাড়া সম্ভব না, এটা কোনো মেশিন ওয়ার্কে সম্ভব না, কারণ এটা রয়েছে মাল কটন, মেশিন ওয়ার্ক কোনোদিনই হবে না। আর এই যে পাড়ের কাজটা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে, খুবই লাইট ওয়েট, খুবই ট্র্যাডিশনাল একটি শাড়ি, একদম বুটিক। যারা বুটিক নিয়ে ব্যবসা করবেন বা বুটিক কালেকশন ছাড়া পরেন না আদার্স, তো তাদের কিন্তু এই কালেকশন কিন্তু একদম পছন্দ হতেই হবে বাধ্য। জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে।
ওয়াও,
কালার কম্বিনেশন গুলো দেখুন, আর প্রত্যেকটা কালার থাকছে একদম আনকমন কিন্তু কালার থাকছে, আনকমন কালার চার্টের মধ্যে রয়েছে এবং ডিজাইনটাও থাকছে একদম খুব সুন্দর ট্র্যাডিশনালের ওপরে, জাস্ট অসাধারণ কিন্তু।
জাস্ট
এর পাড়ের কাজটা দেখুন আবার আলাদা টাইপের মধ্যে রয়েছে, প্রতিটা শাড়ি কিন্তু এরকম আলাদা আলাদা প্যাটার্নে যাচ্ছে। তো আরেকটা দেখাচ্ছি দেখুন, এই কালারটা কি কালার বলুন, একদম কি কালার কমেন্ট করে আমাকে জানান। কালারটা কিন্তু খুব সুন্দর, একদম সুইট একটি কালার রয়েছে, আর ডিজাইনটাও কিন্তু খুব সুইট, জাস্ট অসাধারণ কিন্তু কালারটা, ডিজাইনটা রয়েছে।
খুব সুইট একটা কালার,
আপনারা কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু এই এক পিস শাড়িও আপনারা কিন্তু বাড়িতে বসে কিনতে পারবেন। এই ধরনের কালেকশন কিন্তু আপনারা বাড়িতে বসে এক পিস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। জাস্ট অসাধারণ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখুন খুব সুন্দর একটি ডিজাইন, আর কালারটাও দেখুন একদম দুর্দান্ত, ভীষণ ভীষণ।
মানে এগুলো ভীষণ সফট শাড়ি, কাঁথা স্টিচের ওপরে মোমের মতো নরম শাড়ি,
এই যে সবটা দেখুন একদম মোমের মতো নরম শাড়ি রয়েছে। ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ। কালার তো কোনো কথা হবে না, কালার নিয়ে কালার কম্বিনেশন যাচ্ছে একদম দুর্দান্ত কালার কম্বিনেশন, জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে শাড়িটা, খুব অসাধারণ। তো আমি প্রত্যেকটা অনেক কটা কালার রয়েছে, আমি এই জন্য তাড়াতাড়ি একটু দেখিয়ে নিচ্ছি। জাস্ট অসাধারণ, প্রতিটা কালারই খুব সুন্দর রয়েছে।
প্রত্যেকটা কালার সুন্দর।
আর একটা কালার দেখাচ্ছে একদম লেমন ইয়েলোর মধ্যে রয়েছে কালারটা, ডিজাইনটা।
আর কে কি ধরনের শাড়ি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কে কি ধরনের কালেকশন দেখতে চান আমাদের কিন্তু এই পেজের মাধ্যমে আমাদের কমেন্ট করে জানাতে হবে, ভাই আমি এই কালেকশন দেখতে চাই, আমরা কিন্তু সেই কালেকশনই নিয়ে আসার চেষ্টা করব। জাস্ট অসাধারণ কিন্তু প্রতিটা কারণ। আর এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য, কালেকশন দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে হবে, তাহলে এরকম প্রচুর নতুন কালেকশন পাবেন এবং থাকবে দামের চমক, একদম দামের চমক থাকবে। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 850 টাকা। 850 টাকায় মাল কটনের ওপর পিওর হাতে বোনা কাঁথা স্টিচ।
850 টাকা।
আপনি এরকম কালেকশন এই রেটে কোনোদিনই পাবেন না, একমাত্র আমাদের DTSH এর কাছে সম্ভব রয়েছে কিন্তু। জাস্ট অসাধারণ, প্রতিটা কালার দেখুন জাস্ট অসাধারণ, কোনটা ছেড়ে আপনি কোনটা নেবেন, জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে কালার, জাস্ট অসাধারণ।
প্রত্যেকটা কালার প্লাস ডিজাইন এক একটা এক এক রকম ডিজাইনে কাজ করা,
ডিজাইনটাও থাকছে, ডিজাইন জাস্ট অসাধারণ রয়েছে, খুব সুন্দর, খুব ট্র্যাডিশনাল,
আর এগুলো এক এক সময় এক এক রকমই ডিজাইন আপনারা পাবেন।
একদম সেম কিন্তু পাবেন না, আগেই বলে দিচ্ছি সেম পাবেন না, প্রত্যেকটা আলাদা ডিজাইন থাকবে, প্রত্যেকটা আলাদা কালার, প্রত্যেকটা সিঙ্গেল পিসই অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট অসাধারণ, একদম পিককের কাজ রয়েছে।
এটা আবার পিককের কাজ করা রয়েছে, এই যে
আর কালারটাও দেখুন কতটা আনকমন কালার, জানি না ক্যামেরায় কি কালার আসছে, ক্যামেরায় হয়তো গ্রিন আসবে, কিন্তু এটা গ্রিন প্রপার গ্রিন না, খুব একটা আনকমন কালারের মধ্যে রয়েছে। আর একটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে
আর ইয়েলোর মধ্যে হালকা ইয়েলো, হ্যাঁ কিন্তু ইয়েলো না।
ইয়েলোর একটা শেড বলতেই পারি, ইয়েলোর একটা শেড, কিন্তু ইয়েলো না, এটা একদম সফটের মধ্যে রয়েছে। জাস্ট অসাধারণ কিন্তু ডিজাইনটা। এই যে পাড়ের ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু পাড়ের ডিজাইনটাও রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, জাস্ট দুর্দান্ত। আরেকটা দেখিয়ে দিচ্ছে একদম ইয়েলোর মধ্যে আরেকটা ডিজাইন, মাল কটনে কাঁথা স্টিচ। যারা এক পিস শাড়িও নিতে চাইছেন একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পাবেন আপনারা। বাড়িতে মাল যাবে, তারপরে আপনি এক পিস শাড়ি আপনার কাছে মালটা পৌঁছাবে, তারপরে আপনি শাড়ি হাতে কি এসে মুখ।
কি স্টার্ট।
তো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, তো আজকের ভিডিওর যেটা লাস্ট কালার রয়েছে তো যারা যারা নিতে চাইছেন কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নেন।
খুব স্ট্যান্ডার্ড একটা কালার,
দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে ডিজাইন, ভীষণ স্ট্যান্ডার্ড।
ভীষণ স্ট্যান্ডার্ড একটা কালার।
এর যে প্রত্যেকটা কালার দেখালাম প্রতিটা কালারই আপনার কিন্তু স্ট্যান্ডার্ড, আনকমন। যারা চাই একটুখানি লাল হলুদ নীল সবুজের বাইরে কালার চার্ট, তো তাদের কিন্তু এই কালেকশনটা পছন্দ হবে, তেমনই কিন্তু এই কালেকশনে কালারটা এনেছি। তো যারা যারা নিতে চাইছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন।